আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আলম এন্টারপ্রাইজে হানিকমের কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলম ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার কুকিং সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাই কুকিং সেট তো অবশ্যই দেখাবো, কিন্তু আপনাকে তো খুঁজে পাওয়া যায় না ভাই।
জি ভাই, অনেকদিন বলেছিলেন ভাই, আসতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ভিউয়ার্সদেরকেও সরি বলে রাখছি যে আলম ভাইয়ের নতুন ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে অনেকদিন ধরে দেওয়া হচ্ছিল না।
জি হ্যাঁ, আপনার শিডিউল দিতে পারেন না, যার জন্য আমরা ভিডিও আপডেট দিতে পারতেছি না।
জি
যাই হোক, এখন যেহেতু আমাদের সামনে রমজান, রমজানে একটু ভাজাভাজি কাজটা বেড়ে যায়, আর কোয়ালিটিফুল প্রোডাক্ট না হলে কিন্তু আলম ভাই আলম এন্টারপ্রাইজে ভিডিওটা দেই না।
জি জি
কারণ প্রত্যেকটা শপ, প্রত্যেকটা বিজনেসের মধ্যে কাস্টমার একটা ট্রাস্টের জায়গা থাকে, যে কোনো অর্ডিনারি প্রোডাক্ট নিয়ে সবসময় কাজ করা যায় না। তো আমরা আজকে একটা ব্র্যান্ড নিয়ে আসলাম, ইটালি জার্মান। হ্যাঁ, এখন যদি লেখা থাকে, অনেকেই বলে যে ভাই ইটালি জার্মানের প্রোডাক্টটাও কিন্তু চায়না থেকে আসে।
জি
আপনি সরাসরি জার্মানে, আমেরিকা, ফ্রান্সে থেকে কিছুই আসে না। চায়নারা তারা ভালো করতেছে, ইউরোপে এক্সপোর্ট করতেছে, এশিয়াতে এক্সপোর্ট করতেছে। এখন আমাদের এখানে কি লেখা আছে সেটা আমরা একটু দেখাই দিই। আমাদের এখানে লেখা আছে এই যে ইটালি, ডিজনি ব্র্যান্ড ইটালি 316।
জি
আচ্ছা, এখানে বক্সে যেটা লেখা আছে সেটা আমি বলবো, গায়ে যেটা লেখা আছে এর বাইরে কিছু বলবো না। তো এটা লেখা আছে ইটালি 316 ডিজনি ব্র্যান্ড।
জি
আর এটা কিন্তু পেছনেও হানিকম, সামনেও হানিকম, লেজার কাট যেটাকে বলে। অনেকে আছে ভেতরে স্ক্রু থাকলে এখানে ধোয়া মাজার সময় ময়লা বেজে থাকে, খাবার আটকে থাকে, যার জন্য কিন্তু ভেতরে কোনো স্ক্রু নেই, এটা বাইরে থেকে কপার করা।
জি জি, বাইরে থেকে রিপিটারটা লাগানো,
হ্যাঁ, তো এই ধরনের কোনো রিস্ক নেই। আচ্ছা, এখন হানিকমের বিষয়টা আমরা একটু বলে দেই, কেন হানিকম নিচ্ছে, কেন চলতেছে। এক সময় যখন আমরা বাংলাদেশে নন স্টিক, অ্যালুমিনিয়াম, দস্তা, সীসা নিয়ে ব্যবসা করছে, রাস্তাঘাটে যেখানে কোনো জায়গায় পাওয়া গেছে, এখন মানুষ সচেতন ভাই, মানুষের টাকা আছে, জীবন না বাঁচলে টাকার কোনো দাম নেই। তো বাংলাদেশে এখন অ্যাভেলেবেল থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সারের ঝুঁকি থাকে। তো হানিকম এবং কাস্ট আয়রন নিয়ে আমরা কাজ করি। হানিকমের বিষয়টা হলো এই যে আমার হাতে ভাই এটা একটা স্কেল, স্টিলের স্কেল, এই জিনিসটা দিয়ে আমি এটা তুলে ফেলবো।
স্টিলের স্কেল।
তো এই ধরনের কোনো রিস্ক নাই এই জিনিসটা না।
জি, মানে এটা থেকে কোটিং ওঠার কোনো সম্ভাবনা নেই, যেহেতু 100% এসএস।
এটা 100% স্টেনলেস স্টিল এবং হানিপ্যাড লেজার কাটিং এর জন্য আপনার স্বাস্থ্যের কোনো ঝুঁকি নেই, এবং কাজের লোক বা আপনি নিজের র্যামডম মাজা খোসা করবেন, র্যামডম ইউজ করবেন।
জি, মানে তালের ছোবা বা জালি দিয়েও মাজতে পারবে।
যে কোনো ছোবা, তারা ছোবা, সবুজ ছোবা, নারকেলের ছোবা, ভিমবার লিকুইড।
জি
তো আমরা এখানে তিনটা সাইজ দেখাবো আজকে। আমাদের এখানে কিন্তু লেখা আছে ভাইয়া, একটু কাছ থেকে আমরা দেখাই। এখানে 30 cm লেখা আছে, গায়ে লেখা আছে, এখানে লেখা আছে 28 cm।
জি, 28 cm এর এটা।
হ্যাঁ, তারপর আবার এখানে লেখা আছে 26 cm।
জি,
এই হলো 26 cm। তাহলে আমরা কড়াই দিচ্ছি তিনটা সাইজ।
তিনটা সাইজ। জি,
এবং আমরা ফ্রাই প্যান রাখছি একটা, এটার মধ্যে লেখা আছে 24 সিএম, এই যে 24, তাহলে 24 সিএমে আপনার ইঞ্চির মাপটা কতটুকু হয় আমরা একটু দেখাই দিচ্ছি। এটা হলো সিএম, এখানে কিন্তু বেশি আছে, আমরা কিন্তু কম বলি কারণ কাস্টমার যাতে সে আমাকে কমপ্লেন দিতে না পারে।
জি,
এটা কিন্তু 10 ইঞ্চি, আর যদি আমি সিএমে যাই তাহলে এখানে আছে 25 প্লাস, কিন্তু আমরা ডিক্লেয়ার করতেছি 24।
25 প্লাস। জি জি
এটা কেন? এটা কারণটা হলো কাস্টমার যাতে আমাদের কোনো ফ্যাক্ট না বলতে পারে।
জি
তো আমাদের কিন্তু প্রত্যেকটা কাস্টমার জেলা শহর, ঢাকা শহর যে যেখান থেকে নেবেন এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ব্যাক্সে আপনার বক্সে পেয়ে যাবেন। এখানে লেখা আছে ডিজনি ইটালি, এখানে মেনশন আছে 26 সিএম লেখা আছে।
জি
তো প্রত্যেকে কিন্তু এরকম বক্সে পাবেন। তো আমরা একটু প্রাইসটা বলে দেব, তার সম্বন্ধে কোয়ালিটিটা আবার একটু বলে দেই। যারা এ যাবৎকাল কাস্ট আয়রন আমাদের কাছ থেকে নিয়েছেন তারা হানিকম লেজার কাটিংয়ের মধ্যে আমি আগেও অনেক ব্র্যান্ড বিক্রি করছি, বাট এখন আমাদের ডিজনির মালটা অ্যাভেলেবেল স্টক আছে।
জি
এটার প্রাইসটা আমরা একটু বলে দেব। শুধু রমজান উপলক্ষে আমরা সারা মাস ব্যবসা করি, রমজান উপলক্ষে একটু রিজনেবল দেই, সেই জন্য আমরা আজকে প্রাইসটা রিজনেবল রাখতেছি, যাতে প্রত্যেকটা কাস্টমার মধ্যবিত্ত বলেন, হাই সোসাইটি বলেন, জেলা শহর সবাই নিতে পারে। তো আজকে আমরা প্রাইসটা রাখতেছি, ছোট দিয়ে শুরু করি, 26 সিএম 3000 টাকা।
জি, যেটা 26 সিএম কড়াই যেটা।
প্রত্যেকটা কাস্টমার এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 26 সিএম 3000 টাকা।
জি
তারপর আমরা দিচ্ছি 28 সিএম 3200 টাকা।
জি
28 সিএম 3200 টাকা। আশা করি এ যাবৎকালে এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। হ্যাঁ, চ্যালেঞ্জিং কেন বলি, রমজান মাস উপলক্ষে আমরা প্রাইসটা কমাই দিচ্ছি।
জি, ডিসকাউন্টের উপর অতিরিক্ত একটু ডিসকাউন্ট দিচ্ছেন,
তো আমরা হ্যাঁ আমরা 26 দিচ্ছি 3000 টাকা, 28 দিচ্ছি 3200 টাকা, আর 30টা দিচ্ছি আমরা 3500 টাকা।
3500 টাকা দিচ্ছেন।
3500 টাকা এটা এরকম আপনারা খুব কাছ থেকে দেখলে এটা দেখতে পারবেন সাইজটা কি।
জি
আমার মনে হয় যে এত ভারী থিকনেস এবং টু সাইড কালার লেজার, যেটা এত ভারী এত বড় সাইজে এই প্রাইসে কেউ কখনো দিতে পারে নাই, যদি কোয়ালিটিফুল জিনিস হয়।
জি
তো আমরা দিচ্ছি তাহলে 30টা 3500, 28টা দিচ্ছি 3200, আর 26টা দিচ্ছি 3000।
জি,
আর এই ফ্রাই প্যানটা দিচ্ছি ধামাকা অফার প্রাইসে অনলি 2500 টাকা, বাংলাদেশে 64টা জেলায়।
2500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা আপনারা যোগাযোগ করবেন, ঢাকার বাইরে হলে মিনিমাম আমরা 200, 300, 500 টাকা অ্যাডভান্স নেব।
জি,
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কেন অ্যাডভান্স করবেন? অনেকে আছে ভাই প্রতারিত হয়, ফেক আইডি, আমাদের ভিডিওটা কাটসাট করে দেখাচ্ছে, আপনার টাকা নেওয়ার পরে দিচ্ছেন, আপনারা ভিডিওতে কি বলেন যে আমরা অ্যাডভান্স করব না। এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিয়ে ভিডিও কল আমাদের দোকানটা দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আর দোকান দেখবে, প্রোডাক্ট দেখবে, এরপর অর্ডার কনফার্ম করবে।
হ্যাঁ, অনেকে যারা অ্যাডভান্স করতে ভয় পান তারা ভিডিও কলে যখনই অফার করবেন, যারা ফেক আইডি তারা কিন্তু দোকান দেখাতে পারবে না।
জি,
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করে দিতেন।
দোকানের ঠিকানাটা আমাদের ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের অপর সাইডে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে 18 তলা একটা বহুতল বিল্ডিং। আমাদের মার্কেটটা হচ্ছে 5তলা, আমাদের শপটা হচ্ছে নিচতলায়।
জি জি
নিচতলায় প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে পাশাপাশি আমাদের এখানে তিনটা শপ, 57, 56, 63।
জি, ধন্যবাদ আলম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।